এখানে সব ধরনের ফল আছে। এটা কি ফল, এটা কিভাবে খায় জানি না। মাশাআল্লাহ, টমেটো। ওই যে কালো ফলগুলা ছিঁড়ছি, আপনাদের দেখাইছিলাম। এত রোদ, আপনারা হয়তো সম্ভবত ভালোভাবে দেখতেও পারেন নাই, দেখাইতে পারি নাই আসলে। আম গাছ এখানে নাই, তবে ওনারা হয়তো অন্য কোথাও থেকে সংগ্রহ করে আনছে। তারপরে এই যে আমড়াগুলা, এগুলাও আমরা পাইনি আর কি। আমরা পাওয়ার ভিতরে পেয়েছি ওই যে কালো ফলগুলা, যেগুলো ওই যে কালো ওগুলা, আর এই যে আঙ্গুর ফল, এগুলা পাইছি। এই যে আসলে এত রোদ, রোদে আমার মাথা সেই ঘুরছিল, ঘুরছিল বলতে ঘুরতেছে এখনো। আঙ্গুর ফলগুলো অনেক মিষ্টি, অনেক বড় বড়। আমরা এই আঙ্গুর ফলগুলো আসলে পাইনি, আমরা যেগুলো পাইছি সেগুলো অনেক টক, অনেক অনেক টক আর কি। টক বলতে তারপরেও খাওয়ার মতো মোটামুটি যেগুলা নিছি। তো যাই হোক, অনেক ঘুরছি, অনেক ভালো লাগা কাজ করলো, আসলে বলে বোঝাতে পারবো না। ভালো লাগার থেকে বেশি কষ্ট হয়েছে, কষ্ট যাই হোক, অনেক রোদ। তো চলো, আর এখন কই নিব মাছ ধরাতে।
আসলে একটু মজা পাই নাই, একটু মজা পাই নাই, একটুও না। এত রোদ, আগে জানলে আসতাম না। আর আমি যতটুকু ফল সংগ্রহ করছি সে আসলে এত এত দাম নিছে, আসলে বলার মতো না, গলা কাটার মতো মূলত। কটা লেবুর পাতা নিব। ওরাল্লা ওরাল্লা, লেবুর পাতা সে পিচ্ছি আসলে দৌড়ে আসছে। এই যে লেবু, লেবুর পাতা নিবা?
যেই পাতা লইছে বেচারা এই আধা ঘন্টা পাতা দিয়ে লইয়ে গেছে। তুই ফল কিনছস, কিয়া করছস না নাই, ওজন দিছস না নাই, এটা কইতাছে না।
যাওরা দুনিয়ার আপেল
আমার বেটা
মাছ দিয়া মাছের ভিতরে দিলে অনেক মজা। আমি যাদের লগে বইছি সবগুলা বমির পাট্টি। সি,
বেড়া বেড়া মানুষটা বমি করতেছে।
এই কটা লেবুর পাতা নিয়েছি। রোদে এত রোদ আপনাদের দেখাইতেও পাচ্ছি না।
এই যে রোদ আল্লাহ, গাছটা সুন্দর লাগে।
আর কি যে শাপলা আছে না, শাপলার মতো আসলে ফুটে আছে।
গাড়িটা এখন উঠলে দমটা আটকায় বই না দাঁড়া।
না দাঁড়ায় থাই, ঢুকবো না। ও দেখ কন্দে কন্দে ঢুকতেছে টাকা দেওয়ার এসে।
সেমনি লজ্জা শরম নাই। এই কটা ফল কিনতে কয় টাকা জানো তো?
আমি তো 6 টাকা নিছি, আমি জানতামই না।
এতগুলো ফল লই যাও, ওরা কালা ফল লই লিছি। লোক আহে না দেখো।
ও দেখ কি করতেছে ওরা মায়েরা। এই আপু, এই আপনারা ওদিক দিয়ে ঘুরে আসেন না, দেখো কি করতেছে। টাকা দেওয়ার
শাড়ি শাড়ি পিন্দাম এসে আহে করছে।
মজা পাইতাছি।
মজা পাইতাছে, বেটির লগে নির্যাতন হইতাছে। আরে মজা।
নিজে তুমি কাম করে, ওই শাড়ি কত দূর গেছে দাঁড়াতে কি আছে?
নির্যাতনের কাম করছে গা দেখ।
দেখি দেখা যাক কি হয় লাস্ট ফিনিশিং।
ভিডিও দিয়ে দিছো।
বাঙালিরা এত খারাপ, এত জঘন্য, যে জায়গা যায় সে জায়গায়।
আমগো বাঙালিরা খারাপ।
এই ফলটুক নিয়ে আমি ওই জায়গাতে 6 টাকা দিয়ে নিয়ে আসছি। এই ফল কিন্তু
আমি এই এর উপর তিনটা, আমি একটা বলো খাইছি না, আমি খালি টমাটো দেখাইছি।
ওই কটা ফল আনছো 2 টাকা দিয়েছে, ওর তাও আটকাইছে।
এই আমি খালি টমাটো দেখাইছি, আমি খালি টমাটো দেখাইছি।
টমেটো পাইছি না বেটা,
হ্যাঁ, টমাটো তো অভাব নই যে নিচে।
দূর আমি কটা ফল ছিঁড়ছি, এ আমার জীবন শেষ।
আমি খালি যে ফল।
লাস্ট ফিনিশিং কি হইতাছে দেহে লইয়া গে। এই
বেটিরে কে লিগে ধাক্কা দিছে লেগে বেটি মুশকিল মাটি কাজমি হইটা ওইটা
আলি বাবা
ইচ্ছা মতো হতো।
শাড়ি পরছে, আয় হায় রে, মনে হয় যে বাগানে তো গড়ে আইছে। যাই হোক।
শাইনের ভাগে ভালো করছে, ব্যাগের ভিতরে নিয়া পরে ব্যাগ সহ চাকু মারছে।